প্রকৃত মমিনের ডেফিনেশনটা আজকে আপনাদের সামনে বলবো। আল্লাহ যেন আমাকে বলার তৌফিক দান করেন এবং বলার পরে উভয়কে আমল করা তৌফিক দান করেন। তবে তার আগে দু তিনটি জিনিস আমরা আগে ঠিক করি। মুমিন মুমিন ইসলাম, তাসলিম, মুসলিম, মুমিন, অনেকগুলি কথা বললাম, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মুমিনটা কত গুরুত্ব দিয়েছেন, কোরআনে দুইখানা সূরা এনেছেন। আজকে আমরা আমার বাহ্যিক চেহারা প্রথম আপনারা আমাকে দেখছেন, আমার ভাষা, আমার পাঞ্জাবি, আমার জুব্বা, আমার টুপি, মিষ্টি মিষ্টি কথা শুনে বলবেন লোকটা কত ভালো গো, মমিন মুত্তাকি লোক। এর নাম মশহুরিয়াত। मशहूर होना आसान है मगर मकबूल होना बहुत सख्त है। প্রসিদ্ধ হওয়াটা আসান, কিন্তু আল্লাহর কাছে কবুল হওয়াটা বড় কঠিন। আজকে নূর মোহাম্মদকে পশ্চিমবঙ্গ চেনে, আসাম চেনে, মেঘালয় চেনে, ঝাড়খণ্ড বিহার চেনে, গোটা বাংলাদেশ চেনে। সবাই বলছে বাহ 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 বাহ, কি ধন্য জীবন, আন্তর্জাতিক মানের বক্তা। কিন্তু যার পরিচয় থাকার কথা ছিল সেই আল্লাহর কাছে আমার কোনো মূল্য নেই। আল্লাহ বলছে তুই কুকুরের থেকেও নিকৃষ্ট, এই জীবনের কোনো মূল্য নেই, এই জীবনের কোনো মূল্য নেই। প্রসিদ্ধ হওয়া, মশহুর হওয়াটাই কামিয়াবির কারণ নয়। কামিয়াবির কারণ হচ্ছে যে মকবুল হবে, আল্লাহর কাছে যে কবুল হবে। আপনার এই জামনগরে এমনও লোক আছে তাকে কেউ চেনে না, গোটা গাঁ চেনে না, না সে মসজিদ কমিটিতে আছে, না মাদ্রাসা কমিটিতে আছে, না পার্টির কমিটিতে আছে, না পাঁচটা বিচার হলে তাকে ডাকে, পাঁচটা লোক একসঙ্গে বসলো তাকে ডাকে না। সাদা সিধে মানুষ, লোক ওর নাম নিলে বলবে বুদ্ধি কম, ওর কথা ছেড়ে দে। এমন কি ওর নিজের ছেলে ওর রক্তে যে জন্ম নিয়েছে সেও বাপকে ভালো করে চেনে না। আপনি ওর ঘরের দরজায় গিয়ে ধাক্কা দেন, ছেলে বেরিয়ে আসবে, বাবা তোমার আব্বার সঙ্গে একটু কথা ছিল। কি কথা বলে? ওই যে জমিটার ব্যাপারে একটু আলোচনা করতে। আমার ছাড়েন তো আব্বার কথা, আমার সঙ্গে বলেন, আমার বাপ বোঝে না। ছেলেও জানে আমার বাপ বোকা, সাদা মানুষ, যে বিয়ে করেছে একই লেপের ভিতরে জীবন কাটিয়ে দিল, ছটা ছেলের মা হয়ে গেল, স্ত্রী সেও মনে মনে করে আমার বিয়ে হলো তো হলো, এক পাগলার সঙ্গেই হলো। এই পাশের বাড়ির লোকটা কত সম্মান, ও পাশের বাড়ির লোকটা কত সম্মান, ও পার্টির মেম্বার, ও মসজিদের মেম্বার, ও মাদ্রাসার মেম্বার, এ আর কিছু করে, আর একে কেউ বোঝে না।
স্ত্রীও চিনতে ভুল করেছে, কিন্তু যে চেনার সে চেনে। গভীর রাত্রিতে উঠে দুরিকাত নামাজ পড়ে চোখের পানি যখন ফেলে, তখন আল্লাহ বলে, তোকে আমি চিনি। সারা বিশ্ব তোকে চেনে না, তোর ছেলে মেয়ে তোর স্ত্রী তোকে চেনে না, কিন্তু আমি তোকে চিনি, তুই আমার কাছে অনেক প্রিয় মানুষ। এই জীবনটার মূল্য আছে, কিন্তু আমার মতো শুয়োর কুকুরের জিন্দেগির কোনো মূল্য নেই। এর জন্য মমিন কি সলিড জিনিস আজকে বুঝতে পারবেন। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। একটু মিলিয়ে এলেন, কাজ দুটি জায়গা দুটি, কাজ দুটি জায়গা দুটি। হালকা করে মুখ খুলবেন। কাজ দুটি কি? গোনহা একটা, আর একটা নাম নেকি। জায়গা দুটি কি? একটা জান্নাত আর একটা জাহান্নাম। চব্বিশ ঘন্টা রোলিং করে আমরা যাই করছি, হয় গোনহা করছি না হয় নেকি করছি। কাজ দুটি, জায়গাও দুটি। যদি বোর্ডে লিখে দেয়া হয় জান্নাত যাবে কে, আপনি উত্তরে লিখে দিবেন নেকি করেছে যে। যদি বোর্ডে লিখে দেয়া হয় জাহান্নাম যাবে কে, আপনি উত্তর দেবেন গুনাহ করেছে যে। হয়ে গেল সহজ উত্তর। যদি এই দিকটা আগে লেখা হয় নেকি করেছে যে, আপনি উত্তর দেবেন জান্নাত যাবে সে। গুনাহ করেছে যে জাহান্নাম যাবে সে। সহজ উত্তর, সহজ। তাহলে আমাদেরকে এখন নেকি আর গুনাহকে ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে, নেকি ধরতে হবে। এতগুলি গুনাহ, এতগুলি নেকি, কটা মনে রাখবেন? আপনাকে কে লিস্ট বানিয়ে দেবেন?